বন্ধুরা, মানুষ যেমন কর্ম করে ঠিক তেমনই ফল তার একত্রিত হতে থাকে। কিছু লোকেদের দ্বারা যখন কোনো খারাপ কর্ম হয়ে যায় তখন তারা ভাবে যে আত্মহত্যা করে নেব, তাহলে সে এই পাপ কর্ম থেকে মুক্তি পেয়ে যাবে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা করা লোকেরা অজ্ঞানী হয়ে থাকে। সে এটা জানে না যে সে যাই করে নিক না কেন, কিন্তু কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। আজকের এই কাহিনীটির মাধ্যমে আমরা জানব যে মানুষকে পূর্ব কর্মের ফল কিভাবে ভোগ করতে হয়। এক সময়ের কথা, একটি গ্রামের কিছুটা দূরে একটি জঙ্গলে এক মহাত্মা থাকতেন। তিনি খুবই জ্ঞানী ছিলেন। তার কাছে লোকেরা অনেক দূর দূরান্ত থেকে জ্ঞান প্রাপ্ত করতে আসত। একদিন ওই মহাত্মা উপদেশ দিচ্ছিলেন। ঠিক তখনই তার এক শিষ্য জিজ্ঞাসা করে, হে গুরুদেব, আমি এটা জানতে চাই যে মানুষকে পূর্ব জন্মের ঋণ কিভাবে শোধ করতে হয়, আর মৃত্যুর পর মানুষের আত্মা নিজের সঙ্গে কোন কোন জিনিস সঙ্গে নিয়ে যায়, এছাড়াও এই সমস্ত কিছুর প্রভাব ওই মানুষটির ওপর কিভাবে পড়ে। মহাত্মা বলেন, হে পুত্র, আজ তুমি যে প্রশ্নটি করেছ সেটা সমস্ত মনুষ্য জাতির কল্যাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা সত্য যে মানুষকে নিজের পূর্ব জন্মের ঋণ অবশ্যই শোধ করতে হয়, আর মৃত্যুর পর এমন কিছু জিনিস আছে যেগুলো তার আত্মার সঙ্গে থেকে যায়, আর তার প্রভাব মানুষের পরবর্তী জন্মের ওপরও পড়ে। তখন শিষ্য বলে, হে গুরুদেব, ওই ঋণ কি যেটা মানুষকে পরের জন্মেও শোধ করতে হয়, আর ওই সমস্ত জিনিসগুলি কি যেগুলি মানুষের পরবর্তী জন্মেও প্রভাব ফেলে? তখন ওই মহাত্মা বলেন যে আজ আমি তোমাকে এই বিষয়ে একটি কাহিনী শোনাচ্ছি, তুমি শুধুমাত্র এই কাহিনীটিকে খুবই ধ্যান দিয়ে শোনো, তাহলেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপর ওই মহাত্মা বলেন যে এক সময় এক নগরে শম্ভু নামের একজন ব্রাহ্মণ বসবাস করত, আর তার স্ত্রীর নাম ছিল পার্বতী। সে খুবই গরিব ঘরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে ছিল খুবই বুদ্ধিমান এবং পরিশ্রমী। যখন তার কাছে কোনো অর্থ ছিল না তখনও তার মধ্যে অর্থের প্রতি কোনো লোভ ছিল না, কিন্তু তার পরিশ্রমের ফলে যতই তার কাছে অর্থ একত্রিত হতে থাকে ততই সে দিন রাত ওই অর্থকে বাড়িয়ে তোলার চিন্তায় ডুবে থাকতে শুরু করে। তার স্ত্রী পার্বতীও অর্থের প্রতি খুবই লোভী হয়ে ওঠে। আর আপনারা তো সবাই জানেনই যে অর্থের লোভ এমন একটা জিনিস যেটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তেই থাকে। শম্ভু এখন দিন রাত এটাই ভাবতে থাকে যে যদি সে এমন কোনো একটা উপায় পেয়ে যায় যাতে তার সমস্ত অর্থ হাজার গুণ বেড়ে যাবে। আগে সে অর্থকে হাতের ময়লা এবং চঞ্চলতা বলে ভাবত আর বলতো যে অর্থ কি জিনিস, অর্থ তো আসতে যেতে থাকে। কিন্তু তার মতে তখন সে ছিল মূর্খ। এখন তার চোখ খুলে গেছে, তাই এখন সে অনেক বেশি অর্থ সংগ্রহ করায় মেতে ওঠে। ওই অর্থ দিয়ে দান ধর্ম ইত্যাদি করতেও থাকে। আগে তার ঈশ্বরের প্রতি খুবই ভক্তি ও ভরসা ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অর্থের লোভ তার সমস্ত ভালো গুণগুলিকে শেষ করে দেয়। অর্থের লোভ তার অন্তরাত্মাকে নষ্ট করে দেয়। আগে যখনই কোনো সাধু মহাত্মা তার দুয়ারে আসত তখন তার চেহারায় আনন্দ ফুটে উঠত, কিন্তু এখন তাদের আদর ও যত্ন করার সময় তার মুখের মধ্যে নিরাশা ফুটে ওঠে।
একবার এক সন্ধ্যার সময় এক সাধু শম্ভুর দুয়ারে আশ্রয় নেয় আর বলে, হে পুত্র, আমি হলাম একজন যাত্রী, আমি হরিদ্বারের উদ্দেশ্যে বের হয়েছি। আজকের রাত্রিটা এখানে কাটানোর জন্য যদি একটু স্থান পাই তাহলে খুবই উপকার হবে। আমি খুবই আশা নিয়ে তোমার দুয়ারে এসেছি। ওই সাধুর মুখের মধ্যে মধুর বাণী এবং চেহারার মধ্যে অসীম শান্তি ফুটে উঠছিল, যে কারণে শম্ভুর মনের মধ্যে ভক্তি জেগে ওঠে। তাই সে ওই মহাত্মাকে প্রণাম করে বলে, অবশ্যই হে মহাত্মা, আপনার সেবা করা তো আমার পরম ধর্ম। তখন ওই সাধু একটু হেসে বলেন যে আজকালকার দিনে তোমার মতো ভক্তি ভাবনার পুরুষ খুবই কমই পাওয়া যায়। এই সংসার থেকে যেন ধর্মের ভাবনা উঠেই গেছে। ওই সাধুর মুখ থেকে নিজের প্রশংসা শুনে শম্ভুর মন আনন্দে ভরে ওঠে। তার এমনটা মনে হয় যেন সে স্বর্গের স্থান পেয়ে গেছে। তাই সে বলে, হে মহারাজ, যদি আমি আপনার মতো মহাত্মার সেবা না করি তাহলে এই মানুষ জন্ম নিয়ে কী লাভ? এটা বলে শম্ভু ওই সাধুকে নিজের ঘরের মধ্যে নিয়ে যায়। শম্ভু তার আদর যত্ন করতে কোনো ত্রুটি রাখে না। সে ওই সাধুর জন্য নানা ধরনের খাবার তৈরি করে। যদিও শম্ভু মনে মনে এই সমস্ত কিছু করতে রাজি হচ্ছিল না, কিন্তু ওই মহাত্মার কথার মধ্যে এমন একটা শক্তি ছিল যে তার সমস্ত বিচার কয়েক মুহূর্তের মধ্যেই বদলে যায়। ওই ভক্তির কারণে মহাত্মার মন ভরে ওঠে। সারা রাত্রি তিনি শম্ভুর সঙ্গে অনেক গল্প করেন, জ্ঞান এবং ভক্তির চর্চা চলতে থাকে। অবশেষে শম্ভু জিজ্ঞাসা করে, হে মহাত্মা, আপনি সাধু কিভাবে হয়ে উঠলেন? তখন ওই সাধু একটু হেসে উত্তর দেন, এখন আমি বৃদ্ধ হয়ে পড়েছি, সারা জীবন কি ঘর সংসার নিয়েই কাটিয়ে দেব? ঈশ্বরের ভক্তিও তো করা দরকার। আমি ঈশ্বরের কৃপায় অনেক ধন অর্থ রোজগার করেছি। আমার তিনটি পুত্র এবং একটি কন্যা। এখন সমস্ত ধন সম্পত্তি তাদের ভাগ করে দিয়েছি, আর আমি তীর্থযাত্রায় বেরিয়ে পড়েছি। একটু পর শম্ভু সাধুর দিকে দেখে এবং জিজ্ঞাসা করে, তাহলে কি আপনি সমস্ত কিছু নিজের ছেলে মেয়েদের দিয়ে দিয়েছেন, নাকি নিজের কাছেও কিছু রেখেছেন? তখন ওই সাধু উত্তর দেন, হে পুত্র, এই যে লাঠি আমার হাতের মধ্যে দেখছ, এটা ভেতর থেকে সম্পূর্ণ ফাঁকা। এর মধ্যে আমি চারশোটি স্বর্ণ মুদ্রা রেখেছি। এই যাত্রার সময় কখনো কখনো আমার অর্থের দরকার পড়ে। এই সমস্ত কিছু বলতে বলতে ওই সাধুর ঘুমে চোখ জড়িয়ে যায়। এই সমস্ত কিছু তার স্ত্রী পার্বতীও শুনে ফেলেছিল, আর সে মনে মনে কিছু একটা ভাবছিল। তার মনের মধ্যে লোভের সঞ্চার হয়, কিন্তু একদিকে তার অন্তরাত্মা এই খারাপ কাজটি করতে বাধা দিচ্ছিল, অন্যদিকে তার মন এই স্বর্ণ মুদ্রাগুলি পাওয়ার জেদ করে বসে। কিছু সময়ের মধ্যেই এই সংঘর্ষের ফলে তার মনের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। ঠিক তখনই তার স্ত্রী তার কাছে এসে বসে পড়ে আর বলে, হে স্বামী, আপনি কি চিন্তা করছেন? আপনার মধ্যেও কি ওই কুটিল বিচার চলছে যেটা আমি ভাবছি? ওই সাধু তো নিজের অনেক সেবা করিয়ে নিল, এখন তাকে তো কিছু দেওয়াও দরকার।
শম্ভু বলে, হে পার্বতী, আমার মনের মধ্যে দ্বিধা হচ্ছে। আমাদের কর্তব্য হলো অতিথিদের সেবা করা, কিন্তু যদি আমরা তার ধনকে চুরি করি তাহলে পাপ হবে। হয়তো আমাদের এমনটা করা উচিত নয়। তখন তার স্ত্রী বলে, আপনি এটা কেমন কথা বলছেন? এই মহাত্মা বৃদ্ধ হয়ে পড়েছেন, আর কে জানে কোন দিন ইনি মারা যাবেন। এমনিতেও ইনি এখন অনাথ, আর নিজের শেষ সময় অতিক্রম করার জন্য হরিদ্বারে যাচ্ছেন। আপনি নিজের মনকে বাধা দেবেন না। আপনি কোনো চিন্তাভাবনা না করেই ওই সমস্ত স্বর্ণ মুদ্রাগুলিকে নিয়ে নিন। আমার মনে হয় যে ঈশ্বরও এটাই চান, এই কারণেই এই মহাত্মা এখানে আশ্রয় নিয়েছেন। আর যে কথাটা সবার কাছে গুপ্ত রাখা দরকার সেটাই আপনাকে বলে দিয়েছেন। তখন শম্ভু বলে, ঠিক আছে। অবশেষে লোভ ধর্মকে হারিয়ে দেয়। শম্ভু ওই লাঠিটিকে তোলে, কিন্তু তার হাত পা কাঁপতে থাকে। তার অন্তরাত্মা আবার একবার বিড়বিড় করতে শুরু করে, কিন্তু তার লোভ তাকে দমিয়ে দেয়। এরপর শম্ভু এবং তার স্ত্রী ওই লাঠিটিকে খোলে এবং তার মধ্যে থাকা সমস্ত স্বর্ণ মুদ্রা বের করে নেয়, আর ওই জায়গায় তার পরিবর্তে সাধারণ লোহার মুদ্রা রেখে দেয়। পরের দিন ওই মহাত্মা শম্ভু এবং তার স্ত্রীর থেকে নম্রতার সঙ্গে আদেশ নিয়ে স্নান ইত্যাদি করে নিজের যাত্রার উদ্দেশ্যে তৈরি হয়ে পড়েন। কিন্তু এখনও শম্ভুর হৃদয় কাঁপতে থাকে। তার মনের মধ্যে এই ভয় ছিল যে সাধুর যেন সন্দেহ না হয়, এই জন্য তার চেহারা ফিকে হয়ে পড়ে। কিন্তু ওই সাধু এই ব্যাপারে কোনো কিছু জানতে পারে না। তিনি তো হাসতে হাসতে কথা বলছিলেন, আর তাকে আশ্রয় দেওয়ার জন্য তিনি বারবার ধন্যবাদ জানাতে থাকছিলেন। যাবার সময় শম্ভু বলে, হে মহাত্মা, আমাদের কোনো সন্তান নেই, দয়া করে ভগবানের কাছে প্রার্থনা করুন যে আপনার মতো যেন আমাদেরও একটি সন্তান লাভ হয়। আপনি তো একজন মহাত্মা, ভগবান আপনার কথা অবশ্যই শুনবেন। তখন একটু হেসে মহাত্মা উত্তর দেন যে শুনবে কি না সেটা তো উনিই জানেন, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে ভগবান যেন তোমাকে সন্তান দেয়। এটা বলেই ওই মহাত্মা সেখান থেকে চলে যান। এখন ওই শম্ভুর মাথা থেকে একটি অনেক বড় বোঝা নেমে যায়। তার এমনটা মনে হয় যেন ওই মহাত্মা যাওয়ার সঙ্গে সঙ্গে তার বুকের ওপর থেকে একটি পাথর নেমে গেছে। কিন্তু ওই দুই স্বামী স্ত্রী এই চুরির ফল থেকে বাঁচতে পারবে না। এই ব্যাপারটি শম্ভুর মন ও মস্তিষ্ক অনুভব করতে পারছিল, কিন্তু সে এই চুরির ব্যাপারে খুবই ভয় পেতে থাকে। ওই চুরি প্রকট হওয়া ছিল প্রত্যক্ষ, কিন্তু তার ফল ভবিষ্যতের কোনো পর্দায় চুপচাপ লুকিয়ে লুকিয়ে সঠিক সুযোগের অপেক্ষায় ছিল। মানুষ বর্তমান সময়ের সামনে ভবিষ্যতের পরোয়া করে না। অন্যদিকে যখন ওই মহাত্মা হরিদ্বারে পৌঁছায়, তখন তার হৃদয় খুবই আনন্দিত হয়ে ওঠে। সেখানের সাধু সন্ন্যাসীদের দেখে সে এত বেশি খুশি হয় যেন তার সমস্ত দেবী দেবতার সাক্ষাৎ দর্শন হয়ে গেছে।
তার মন ঈশ্বরের ভক্তিতে মগ্ন হয়ে পড়ে। এরপর রাত্রে ওই মহাত্মা সেখানে বাকি সাধুদের সঙ্গে শুয়ে পড়েন। এরপর পরের দিন স্নান করে ওই মন্দিরের মুখ্য রাঁধুনিকে ডেকে বলেন যে আমি এখানে শ্রদ্ধার জন্য আসতে থাকা সমস্ত যাত্রীদের অন্নদান করতে চাই। এই একটি ইচ্ছাই আমার বাকি আছে। দয়া করে আপনি আমাকে বলুন যে সমস্ত লোকেদের ভোজন এবং বস্ত্র দানের জন্য কেমন খরচ হতে পারে। তখন ওই ব্যক্তি কিছু হিসাব করে বলেন যে অন্নদান, বস্ত্রদান এবং বাকি সমস্ত কাজকর্মের জন্য প্রায় তিনশো স্বর্ণ মুদ্রা লাগতে পারে। আপনার কাছে কি এত বেশি ধন পর্যাপ্ত পরিমাণে আছে? মহাত্মা বলেন, ঠিক আছে, আমি এর ব্যবস্থা করছি, আপনি শুধুমাত্র কালকের সমস্ত কার্যক্রমের ব্যবস্থা করুন। এটা বলে তিনি গঙ্গা স্নানের জন্য চলে যান। এরপর পরের দিন ওই মুখ্য রাঁধুনি তার কথা অনুযায়ী সমস্ত কিছু আয়োজন করেন। হরিদ্বারে খুবই ধুমধাম হয়, খুবই আনন্দের সঙ্গে অন্নদান, বস্ত্রদান, নাম সংকীর্তন ইত্যাদি সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হয়। সেখানে উপস্থিত সমস্ত লোকেরা এটা দেখে খুবই খুশি হয়ে বলে যে ওই মহাত্মা নিজে গরিব হয়েও কতটা উদার, আর যাদের কাছে অর্থ ধনের কোনো অভাব নেই তারা ফালতু ফালতু সেগুলোকে খরচ করে ফেলে, কিন্তু ধর্মের রাস্তায় একটি টাকাও খরচ করে না। ইনি হলেন একজন ভালো মানুষ, যিনি নিজের ধর্মকে বোঝেন এবং নিজের ধর্মের জন্য অর্থের মায়া করেন না। নিজের প্রশংসা শুনে ওই মহাত্মার আনন্দের কোনো ঠিকানা থাকে না। তার হৃদয় খুশিতে ভরে ওঠে, কিন্তু অন্যদিকে তার ভাগ্য কেঁদে চলেছিল। যখন সন্ধ্যা হয় তখন তিনি নিজের ঘরের দরজা বন্ধ করেন আর ওই লাঠি খোলেন। তখন তিনি দেখেন যে তার মধ্যে শুধুমাত্র লোহার কিছু মুদ্রা রয়েছে। এটা দেখে তার হৃদয় কেঁপে ওঠে। তার এমনটা মনে হয় যেন তিনি কোনো একটি ভয়ানক স্বপ্ন দেখছেন। তিনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না। তিনি নিজের দুটি হাত দিয়ে নিজের চোখগুলিকে ঘষতে থাকেন, কিন্তু তবুও ওই লোহার মুদ্রা সোনায় রূপান্তরিত হয় না। এখন ওই মহাত্মাকে কিছুক্ষণ পরেই ওই মুখ্য রাঁধুনিকে হিসাব করে সমস্ত অর্থ বুঝিয়ে দিতে হবে। তিনি ভাবেন যে এখন কি হবে। অপমানের ছবি তার চোখের মধ্যে ভেসে উঠতে থাকে। তিনি বলতে থাকেন, হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করবেন। তিনি কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ান। তাকে এরপর কতটা অপমান সহ্য করতে হবে এটা ভেবেই তার মাথা ঘুরে যায়। এখন তার মধ্যে এই অপমান সহ্য করার ক্ষমতা ছিল না। এরপর তিনি হঠাৎ করে নিজের ঘরের দরজা বন্ধ করে নেন আর সমস্ত আশার দরজাও বন্ধ হয়ে যায়। এরপর তিনি একটি দড়ি নেন এবং ছাদের মধ্যে ঝুলিয়ে দেন। এখন মৃত্যু তার দরজার সামনে দাঁড়িয়েছিল। ঠিক তখনই তার মন থেকে একটি আওয়াজ আসে যে এটা তুমি কি করছো? আত্মহত্যা হলো সবথেকে নিন্দনীয় কর্ম, এমনটা করবে না। কিন্তু তার মধ্যে থাকা নিরাশা, হতাশা তার সমস্ত দরজা বন্ধ করে দেয়। এরপর তিনি ওই খাটের মধ্যে উঠে গলায় রশ্মি পরিয়ে নেন এবং কাঁপতে কাঁপতে নিজের পা দিয়ে ওই খাটটিকে সরিয়ে দেন আর সঙ্গে সঙ্গে তিনি মারা যান।
কয়েক মুহূর্তের মধ্যে এই ঘটনাটি চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর ওই মুখ্য রাঁধুনি ওই মহাত্মার শেষকৃত্য সম্পন্ন করেন আর ভগবানের নাম নিয়ে নিজের কাজে লেগে যান। ওই মহাত্মা তো মারা যান, কিন্তু তার আশীর্বাদ এখনও জীবন্ত ছিল। এক বছরের মধ্যেই এদিকে ওই চোর ব্রাহ্মণের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। তখন শম্ভু এত বেশি খুশি হয়ে ওঠে যেন এই সংসারের সমস্ত ধন সম্পদ সে পেয়ে গেছে। এই খুশিতে সে সম্পূর্ণ গ্রাম জুড়ে খাওয়া দাওয়ার আয়োজন করে, অনেক আনন্দ করে। ওই দিন সে অনেক খরচ করে আর তার সন্তানের নাম রাখে আনন্দ। আনন্দ খুবই সুশীল এবং ভগবানের উপাসক ছিল। তার তীক্ষ্ণ বুদ্ধি দেখে সবাই আশ্চর্য হয়ে পড়ত। লোকেরা বলতো যে এই সন্তান বংশের নাম উজ্জ্বল করবে। এইভাবেই পাঁচ বছর কেটে যায়। আনন্দ শিক্ষা গ্রহণ করার জন্য আশ্রমে যায়। সেখানেও তার গুণের বিকাশ হয়। সে সবসময় নিজের কক্ষে প্রথম হতে থাকে। শম্ভু এটা দেখে ঈশ্বরকে ধন্যবাদ জানাতো, কিন্তু কখনো কখনো যখন ওই মহাত্মার সঙ্গে তার দুর্ব্যবহারের কথা মনে পড়ত, তখন তার মনের মধ্যে একটি কাঁটা বিঁধতে থাকত আর তার মধ্যে একটি অজানা ভয় ফুটে উঠত। তার বারবার নিজের ওপরেই রাগ হতো। সে এক এক সময় খুবই দুঃখী হয়ে পড়ত। আর ওই সময় তার মনে হতো যে আমার বুদ্ধি কিভাবে এতটা ভ্রষ্ট হয়ে পড়েছিল, আমি কিভাবে এত বড় একটি খারাপ কাজ করেছিলাম, আমি এমন মূর্খতা কেন করেছিলাম। কিন্তু কেটে যাওয়া সময় আর ফিরে আসে না। সে ওই স্বর্ণ মুদ্রাগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে একটি বাক্সের মধ্যে রেখে দেয় এবং এটা নিশ্চিত করে যে সে ওই মহাত্মাকে এটা ফেরত দিয়ে দেবে। এরপর সে ওই মহাত্মার খোঁজ করা শুরু করে দেয়। সে অনেক লোকেদের পাঠায়, কিন্তু তবুও সে ওই মহাত্মা পর্যন্ত পৌঁছাতে পারে না। এইভাবে এতটা সময় কেটে যায় যে শম্ভু ওই ঘটনাটি ভুলে যায়, কিন্তু ওই স্বর্ণ মুদ্রা এখনও একটি লাল কাপড়ের মধ্যে ওই বাক্সের মধ্যেই পড়ে থাকে। সময় কেটে চলে আর আনন্দ এখন একুশ বছর বয়সের হয়ে ওঠে। এর সঙ্গে সঙ্গে তাকে একটি রোগও জেঁকে ধরে। আনন্দের চিকিৎসার জন্য অনেক অর্থ খরচ হচ্ছিল। এরপর একদিন হঠাৎ করে শম্ভু তার স্ত্রী এবং সন্তান আনন্দকে নিয়ে হরিদ্বারে চলে যায়। সেখানে পৌঁছে তার একটি আশ্রমে আশ্রয় নেয়। সেখানে শম্ভু বুঝতে পারে যে তার সন্তান আনন্দের ব্যবহার সাধুদের মতো হয়ে উঠছে। সে দিন রাত সাধুদের সঙ্গে সময় কাটাতে থাকে আর যখনই কোনো গরিব দুঃখীদের দেখে তখনই তাকে সাহায্য করতে থাকে। এটা দেখে শম্ভু খুবই চিন্তিত হয়ে ওঠে, কিন্তু সে কোনো কিছুই করতে পারে না। আনন্দ ছিল তার একমাত্র সন্তান। তার মুখখানা দেখেই তার সমস্ত ক্রোধ শান্ত হয়ে যেত। সে সবসময় ভাবতে থাকে, কিন্তু আনন্দের এই স্বভাবের কারণ সে কিছুতেই বুঝে উঠতে পারে না। পরের দিন সন্ধ্যার সময় আনন্দ নাম ভজন করে আশ্রমের দিকে ফিরে আসছিল। ঠিক তখনই রাস্তায় তার সঙ্গে এক বৃদ্ধ ব্যক্তির দেখা হয়ে পড়ে, যিনি বসে বসে কাঁদছিলেন। তখন আনন্দ আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করে যে আপনি কাঁদছেন কেন?
তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলে, হে পুত্র, কি আর বলবো, আমার বলতে লজ্জা পাচ্ছে। যদি তুমি জানতে চাও তাহলে শোনো, আমি ওই গঙ্গার মধ্যে ডুবে নিজের জীবন শেষ করতে চলেছি, কারণ আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়ে গেছে আর আমার মাথার ওপর অনেক ঋণের বোঝা। আনন্দ বলে যে এটা তো খুবই সামান্য ব্যাপার। তখন ওই বৃদ্ধ ব্যক্তি আনন্দের দিকে একটু আশ্চর্য হয়ে দেখে বলে যে আমাকে আমার ঋণ শোধ করতে হবে, না হলে আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আনন্দ একটু চুপ থাকে। এরপর সে বলে যে আপনার কতটুকু অর্থের প্রয়োজন, দয়া করে আমাকে বলুন। বন্ধুরা, যখন কোনো মানুষ নিরাশ হতাশ হয়ে থাকে তখন সে সমস্ত কিছুতেই একটু আশার আলো দেখতে চায়। ওই বৃদ্ধ ব্যক্তি একটু হিসাব করে বলে যে আমার মাথার ওপর প্রায় চারশো স্বর্ণ মুদ্রার ঋণ আছে। আনন্দ আবার কিছু সময় চুপ থাকে। এরপর সে বলে, ঠিক আছে, চিন্তা করবেন না, আপনি এখানেই গঙ্গার তীরে আমার জন্য অপেক্ষা করুন, আমি এক্ষুনি ফিরে আসছি, আপনার জন্য যেখান থেকে হোক ধন সংগ্রহ করে নিয়ে আসছি। তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন, হে পুত্র, আমার এখানেই পাশেই একটি ধর্মশালা আছে, তুমি সেখানেই চলে এসো। এরপর আনন্দ নিজের আশ্রমে চলে আসে। ওই সময় তার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে যে যত তাড়াতাড়ি সম্ভব ওই বৃদ্ধ ব্যক্তির সংকট দূর করতে হবে। তাকে দিব্য শক্তি এটা বিশ্বাস করিয়ে দেয় যে ওই বৃদ্ধ ব্যক্তির সাহায্য করা হলো তার ধর্ম। সে এই ভাবনার সঙ্গে নিজের আশ্রমে পৌঁছায়। তখন তার মা বাবা বাইরে গিয়েছিল। এখন আনন্দও সুযোগ পেয়ে যায়। সে তার ঘরের মধ্যে যে সিন্ধুকটি ছিল ওই সিন্ধুকের চাবিটি একটি পাথর দিয়ে ভেঙে ফেলে। এরপর ওই সিন্ধুকের মধ্যে খুঁজতে খুঁজতে সে লাল কাপড় জড়ানো কিছু একটা দেখতে পায়। সে ওই কাপড়টিকে খুলতেই তার হৃদয় কোমলের মতো ফুটে ওঠে। তার মধ্যে পুরো চারশো স্বর্ণমুদ্রা ছিল। এগুলো ছিল সেই স্বর্ণমুদ্রা যেগুলো তার বাবা শম্ভু একসময় এক মহাত্মার কাছে চুরি করেছিল। আনন্দ খুবই খুশি হয়ে ওই স্বর্ণমুদ্রাগুলিকে নিজের পকেটের মধ্যে রাখে আর ওই লাল কাপড়টি আবার সিন্ধুকের মধ্যে রেখে দেয়। এরপর খুবই উৎসাহিত হয়ে ওই বৃদ্ধ বাবার কাছে পৌঁছায়। এরপর আনন্দ তাকে ওই সমস্ত স্বর্ণমুদ্রা দিয়ে দেয়। বন্ধুরা, প্রত্যেকটি ব্যক্তিকে পূর্ব জন্মের ঋণ শোধ করতেই হয়। এই বৃদ্ধ ব্যক্তি হলো ওই রাঁধুনি যিনি ওই মহাত্মার অন্নদান ও বস্ত্রদানের আয়োজন করেছিলেন, কিন্তু তার আত্মহত্যা করার কারণেই এই ব্যক্তি ঋণে জর্জরিত হয়ে পড়েছিলেন। আর আনন্দ হলো ওই মহাত্মা যে শম্ভুর ঘরে জন্ম নিয়ে নিজের ঋণ শোধ করে মুক্ত হলো। এরপর যখন আনন্দ ফিরে এলো তখন তার মনের মধ্যে একটি অদ্ভুত শান্তি ছিল, যেন তার জন্ম এই কর্মটিকে সম্পূর্ণ করার জন্য হয়েছিল। এরপর তার রোগ ব্যাধি তার প্রাণ নিয়ে নিল। পরের দিন সকালে শম্ভু এবং তার স্ত্রী যখন জানতে পারে যে তার সন্তানের মৃত্যু হয়েছে, তখন এই দুঃখের কারণে তাদের হৃদয় যন্ত্রণায় ভরে ওঠে আর খুবই হতাশ হয়ে তারাও নিজেদের প্রাণ ত্যাগ করে।
এরপর যখন ওই তিনজনের মৃত্যু হয় তখন ওই রাঁধুনি তাদের শেষকৃত্য সম্পন্ন করেন। তো বন্ধুরা, যে ব্যক্তি নিজের ঋণ শোধ না করে তাকে জন্ম জন্মান্তরে কষ্ট ভোগ করতেই হয়। এই জন্য মানুষকে তার জীবনে যে কোনো রকমের ঋণ শোধ করে দেওয়া উচিত। আর মানুষের মৃত্যুর পর যে জিনিসগুলি তার সঙ্গে থেকে যায় সেগুলোর মধ্যে সবথেকে প্রথম হলো কামনা। কামনা হলো ওই জিনিস যেটা মানুষের মৃত্যুর পরও তার আত্মার সঙ্গে থেকে যায়। দ্বিতীয় হলো কর্ম। মানুষ যদি এই জন্মে পূর্ণ কর্ম বা ভালো কর্ম করে তাহলে পরের জন্মে সে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রাপ্ত করে। তৃতীয় হলো বাসনা। বাসনা হলো কামনারই আরেকটি প্রকার। বাসনা এমন একটি জিনিস বলে মানা হয় যেটার কোনো শেষ নেই। মৃত্যুর দুয়ার পর্যন্ত পৌঁছে যাওয়া ব্যক্তিরাও বাসনা থেকে মুক্ত হতে পারে না। এই সাংসারিক সুখ এবং কামের চাহিদাকেই বাসনা বলা হয়। মনের শান্তি এবং জ্ঞানই হলো একমাত্র জিনিস যেটা মনের বাসনা থেকে মুক্তি দিতে পারে। চতুর্থ হলো স্মৃতি এবং জ্ঞান। বুদ্ধিমান ব্যক্তি সবসময় বুদ্ধিমান এবং বিবেকশীল হয়ে থাকেন, যে কারণে তারা খুব তাড়াতাড়ি মুক্তি প্রাপ্ত করে। আর পঞ্চম জিনিস হলো ঋণ। এটা এমন একটা জিনিস হয়ে থাকে যেটা মানুষের মৃত্যুর পরও তার পিছু ছাড়ে না। যদি কারোর থেকে কিছু ঋণ নেওয়া হয় তাহলে মৃত্যুর আগে সেটা অবশ্যই শোধ করে দেওয়া উচিত। নেওয়া এবং দেওয়া ঋণ জন্ম জন্মান্তর পর্যন্ত ওই ব্যক্তির সঙ্গেই থেকে যায়। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি থেকে আপনি একটুকু শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন।